অনেক ফ্যামিলি আছে যারা লজ্জা ও সংকোচের ভয়ে তাদের ছেলে মেয়েকে এই সময়ে সঠিক নির্দেশনা এবং সঠিক তথ্য প্রদান করে না, কিন্তু এটা করা যাবে না। এই সময়ে তাদের সাথে হচ্ছে বন্ধুসুলভ আচরণ করতে হবে, তাদেরকে সচেতন করতে হবে এই সময়ে যে কী কী পরিবর্তন আসে, শারীরিক কী কী পরিবর্তন আসে, মানসিক কী কী পরিবর্তন আসে, আচরণগত দিক থেকে কী কী পরিবর্তন আসে, তাদেরকে সচেতন করতে হবে, তাদেরকে বলতে হবে। এটা হচ্ছে একটি বৃদ্ধির বয়স। পুষ্টিকর খাবার যদি সঠিক পরিমাণে দেহেতে না পায় তাহলে বৃদ্ধি বাধাগ্রস্ত হবে। এই জন্য হচ্ছে যদি ভিটামিনের ক্ষেত্রে আমি কিছু ভিটামিন যদি বলি, যে ভিটামিন সি, এ, আমিষ, প্রোটিনযুক্ত খাবার বেশি বেশি করে গ্রহণ করতে হবে এবং মৌসুমি যে ফলমূল ও শাকসবজি আছে সেগুলো খেতে হবে। এভরি অ্যাটলিস্ট 8 গ্লাস পানি পান করতে হবে। তাতে যেমন হচ্ছে সুস্থতা থাকা যাবে, তেমন হচ্ছে মনের দিক থেকে, মানসিক দিক থেকে, শারীরিক দিক থেকে হচ্ছে সুস্থ অনুভব করা যাবে।